মতো আমি 52 দিন ধরে গান গাই, এরপরও যে এত বড় প্লেয়ারের লাগাই না খাড়া করাই দিছে, এটাই তো আমার বাপের ভাগ্যি। আমি যে লেখা দৌড়ায় ফাউড়ায় তোমার পাশাপাশি যাইতে পারতাছি, এর জন্য একটু ধন্যবাদ দেওয়ার দরকার আছে। কই কি আর কয় কি, মাথাটাই ঘুরে গেল। এই যে খুঁজতাছি আর এই যে বুঝতাছি বয়ে থাকা, মাথাটা কেড়ে ব্যথা হয়ে গেল গা, যে ঘটনাটা কই ঘটলো। কই গর্তটা আছে, এটা তো দেহের মধ্যে আছে। যখন মাটিটা নিছে, মাটিটা কি দেহের ভিতরে নিছে? মাটিটা নিয়েই তো দেহ বানাইছে। আমার কথাটা তো ছিল যেখান থেকে মাটিটা নিছে ওইটা কোনটা? আপনি তো এখন দেখাইতেছেন দেহ, আগে তো দেহ আসিল না, আগে তো কোথাও জায়গা ছিল, ওই জায়গাটা কই জিজ্ঞেসি। হ্যাঁ, না না, একসাথে আসি নাই। আর অনেক কথাই কইছে, এত কিছু মনে থাকে না, সত্যি অনেক কিছু মনে থাকে না। আর এত কিছু শুনলে কেমন জানি সব উলট পালট হয়ে যায়, মানে কেমনই জানি বিষয়গুলা। কই এত বড় পৃথিবী সৃষ্টি করলো এই স্রষ্টা, আমাদের এই পৃথিবীর মালিক, যার আলাদা একটা পাওয়ার আছে, মহান মালিক আল্লাহ পাক, ওই আল্লাহ পাক নাকি একটুখানি কলবের ভিতরে থাকে। চিন্তা করছেন বিষয়টা? এত ছোট কলবের ভিতরে জায়গা লইল কেমনে? আসলে তো ঘটনাটা কঠিন। এই চিন্তাটা যদি মাথার মধ্যে ঢুকে যে পৃথিবীর মালিক যিনি, উনি এই ছোট্ট জায়গার মধ্যে থাকেই কেমনে? আসলে এগুলা বাবা বুঝতে পারতেছি না, আর বুঝিও না। এগুলা বুঝলে মনে হয় পাগল হয়ে যাইতে হবে, তাহলে আর গান গাওয়া সম্ভব না। আপনারা মাঝে মধ্যে আপনার অনেক কথা মিডিয়াতে আমি দেখি, আরো অনেক কিছু শুনি, এগুলা শুনলে আমি মানে কিছুই বুঝি না যে আসলে এগুলা কি হইতাছে, কি বলতেছে, মানে বুঝার ক্ষমতা নাই যে আসলে এগুলা কি, মানে কেমন যেন দুটানার মধ্যে পড়া যায়। বাজান, আপনি একটু দোয়া করেন আল্লাহ পাক যেন আমাদেরকে মানে একটা বুঝার তৌফিক দান করেন, কারণ আমরা তো বুঝতে পারি না। যারা সাধারণ মানুষ তারা কিন্তু এই আধ্যাত্মিকতা বুঝে না। এটা সারা বিশ্ব দেখবে, এটা মিডিয়া আছে এখানে অসংখ্য, এই মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে এই কথা প্রচার হয়ে যাবে, প্রসার হবে আপনাদের এই প্রোগ্রাম। অনেক সাধারণ মানুষ বলবে এগুলা কি বলে, আসলে এই কথাগুলো বুঝি না আমরা। আমরা যেন এই কথাগুলো বুঝতে পারি, জানতে পারি, আল্লাহ যেন আমাদেরকে দয়া করে। আপনি আর অনেক কথা বলছেন, আমাকে খুব কঠিন করে একটা প্রশ্নও করছেন। আসলেই 27-এর যে ভেদ, 27টা আসলে কি? এই চাঁদের 27, মানে পূর্ণির 27, আমাবস্যার 27, আবার আরেকটা বিষয় আছে 27-এর, মেরাজের 27, সবকিছু মিলে এই 27-এর হাকিকত কি? আসলে বাবা, একটা কথা মনে হইছে, আমি কি কথাটা বলবো?
বলেন।
আচ্ছা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ করে আসলেন, উনি যে অজু করছিলেন, ওই অজু করার যে পানি মুবারক, ওইটা 27 বছর পর মেরাজ করে আইসা দেখে পানি গড়ায় গড়ায় যাইতেছে।
সুবহানাল্লাহ।
যে ঘর থেকে মেরাজ করতে গেলেন, ওই যে আমরা সিটকিরি দেই না, যে টিনের ঘরে প্রায় সিটকিরিটা পাওয়া যায়, যে জিঞ্জির। আচ্ছা, এই জিঞ্জিরটা যে দরজাটা যে নাড়া লাগছিল, ওইটা নড়তেছে, আইসা দেখছে।
সুবহানাল্লাহ।
তা আসলে এগুলা তো ইতিহাস, অনেক পূর্ব কথা, মুরব্বীরা বলছে এবং ইতিহাস আছে, দলিল আছে, এগুলা বলছে। এখন এটা কতটুকু কি এটা তো আর আমরা জানি না, কারণ অনেক বছর আগের কথা তো, 1400 বছর আগের কথা, আরো বেশি হয়ে গেছে এখন, দিন যাচ্ছে, বয়স বাড়তেছে, এত বছর আগের কথা, যেখানে 100 বছর 150 বছর আগে এই বাড়িতে কারা ছিল তার অস্তিত্বই আমরা বলতে পারি না। এত এত বছর আগের কথা, কোনটা কি এটা তো আমরা সব জানি না, কিন্তু যতটুকু শুনছি দলিল মানুষ বলে, জ্ঞানীরা বলেন, হাদিস আছে, দলিল আছে, ওই দলিলের মধ্যে পাওয়া যায়, ইতিহাস ঘাটলে পাওয়া যায় যে নবী যখন মেরাজ করে আসলেন, আসার পর আবু জেহেলেরই এক সহচর তাকে জিজ্ঞেস করলো, আপনি কই গেছিলেন? বললো, আমি তো মেরাজ করে আসছি, চোখের পলকেই 27 বছর হয়ে গেছে। খুব হাস্যকর ভাবে বলল, আল্লাহ মাফ করুক, কয় মোহাম্মদ পাগল হয়ে গেছে।
হ্যাঁ।
নাউজুবিল্লাহ মিন জালিক। মোহাম্মদ তো পাগল হইছে, পাগল না হইলে এমন আজগবি কথা কেউ কয়? একটা চোখের পলকে আবার 27 বছর পার হয় কেমনে? আল্লাহর কুদরত মানুষের বোঝার ক্ষমতা আছে
না।
বাড়িতে গেছে একটা শোল মাছ নিয়া, এ আবার আবু জাহেলের খুব কাছেরা ছিল। বাড়িতে শোল মাছ নিয়ে গেছে, বউরে কইতাছে, গিন্নি মাছটা কাটো, রান্নাবাড়ি করো, আমি নদীতে একটা ডুব দিয়ে আইতাছি। মাছটা দিয়া গেছে, নদীতে একটা ডুব দিছে, লুঙ্গিটা ঘাটের মধ্যে রাইখা গেছে একটা গাছের উপরে। নদীতে তো ডুব দিছে, ডুব দিয়া দেহে আরেক ডুব দিয়া উঠছে, দেহে নদীর মাঝখানে আসিল বেড়া হয়ে গেছে বেডি। কামটা কি হইছে, বেডি হইয়া যায়া সামনে তো কাপড় চোপড় নাই, তাড়াতাড়ি এমনি নিজেরে লুকায়া দেখে এক নৌকা, মানে নদীর পথে তো নৌকা যানবাহন আছে, নদী দিয়া এই এক সৌদাগর ব্যবসা বাণিজ্য কইরা নৌকা দিয়া মাল সাবানা লয়ে বাড়ি যেতেছে। তো মানে সৌদাগরের চোখে খুব ভাল লাগলো, তো সুন্দরী মেয়ে নদীর মধ্যে গোসল করতেছে, এটারে তুইলা লই যাই।
এটারে উঠাইয়া জামা কাপড় দিয়া লজ্জা ডাইকা নিয়া বাড়িত কয়, তোমার কি ব্যাপার, তোমার কে কে আছে বাড়িতে? লজ্জায় আর কয় না বাড়ির যে বউ আছে। এছাড়া তো কেউ জানে না ঘটনা যে এখানে এইরকম হইছে। সওদাগর কয়, কিছু মনে করো না, তোমারে বিয়ে করতে চাই। তো বাড়িতে ফিরা যাওয়ার মুখ নাই, শরম লজ্জা সব ভিতরে চাপা দিয়া কয়, আচ্ছা করেন বিয়া। বিয়া করার পর 12 বছর সংসার হইছে, 3টা পোলাপান হইছে। 12 বছর পর জামাইরে কইতাছে, ওই যে সৌদাগর, কয় শোনেন একটা কথা কই, অনেকদিন ধরে নদীর পার যাই না, নদীতে গোসল করি, আপনি অনুমতি দিলে নদীতে যাই একটু গোসল করতে চাই। কয় এখন তো তুমি পুরান হইছো, তোমার প্রতি ভয় নাই, যাও গোসল করো গা। নদীতে আয়া ডুব দিছে, যেই ঘাটের থেকে মেয়ে হয়ে গেছিল এই ঘাটে আয়া ভাসছে আবার পুরুষ হইয়া। দেহে ঘাটের মধ্যে লঙ্গি এমনি পইরা রইছে। দৌড়াইয়া গেছে, যায় লঙ্গি পইরা শরীরটা কোনো মতো দৌড়ায় বাইজে দেহে বউ মাত্র মাছের লেঞ্জার মধ্যে ছাই লাগাই এমনি বসে। কানসা কাটবো কাটবো বাপ। জামাই কয়, এই তুই এখনো মাছ রান্ধস নাই? কয় নদীর যায় আর দেরি করতারছেন না, যাই এই দৌড় মেরে আয়া পড়ছেন না। কয় দৌড় মেরে আয়া পড়ছি মানে? কয় 12 বছর সংসার করে এলাম, এক বেটার ঘরে 2-3 পোলা হইল, তুই কস আমি নদীতে গেছি আর আয়া পড়ছি। কয় মাথাটা কি একেবারে গেছে নাকি? আল্লাহর কথা কালাম অবিশ্বাস করলে কি না হইতে পারে। ছিল বেডা বানাই দিছে বেডি, সংসার কইরা মানুষের ডেস্কি পাতিল মাজতে মাজতে জীবনের কাম সারা। এই 27-এর হাকিকত কি সাধারণ মানুষ বুঝবো রে বা? আমি কি আপনারে মাথায় বাড়ি দিছি? আপনি যে আমার এমনি এমনি কঠিন কঠিন প্রশ্ন করতেছেন, আজকে কয় টাকা দিবেন আমারে? হ্যাঁ, আনছেন তো পেটে বাতে, এরপরও যে কঠিন কঠিন কথা কইতাছেন, এইসব কি কথা আছিল? আপনারা জানেন সূরা কদরের কথা জানেন না? এই সূরা কদরের মধ্যে 9টা হরফ আছে। এই 9টা হরফকে 3 দিয়া গুণ দিলে তিন সাতা কত হয়? 3 নং 27 হয়। 3 নং 27 যে হয়, এর আলাদা হাকিকত। বাবা, আমি এত কিছু বুঝি না। এই লাইলাতুল কদরের এই যে কদর যে সূরাটা, এই কদরের সূরাটার সারমর্মটা একটু পড়লে বুঝলে আশা করি এর মধ্যে অনেক কিছু পাবেন। 27-এর আলাদা একটা হাকিকত আছে, এটা আলাদা একটা বিষয়। এই কদর সূরাটা পড়লে আশা করি তার মীমাংসা হয়ে যাবে। একদম পবিত্র কোরআনের সূরা কদরটা পড়লেই হবে। কারণ এই কদরের, এই যে কদরের যে বিষয়টা, 27-এর দিন, মানে আমরা সবাই জানি রমজান মাসের 27 তারিখ কিন্তু কোরআন শরীফ নাজিল হয়েছে, বেজোড়া সংখ্যা। এর মধ্যে আল্লাহ পাক আরো ভালো জানেন উনি কেন আমাদের সৃষ্টি করেছেন এবং তার কি রহস্য। বাবা, আমি এত কিছু জানি না, বুঝি না, আমার আল্লাহর হস্তে মাফ করে দেন। নবী তত্ত্ব থেকে আরেকটি গান করে, আমার বাপ ভাবের দেশে অনেক সুন্দর গান গাইছে, যদি ওই কথাটা না বললে তার ভাবটা থেকে আমার সইরা আসা খুব কষ্ট হইতো, কারণ উনি তো খুব ভালো একটা ভাব দিয়ে গেছে। একটা গান করি, এরপর আমি আমার মতো করে কয়েকটা গান করব। অন্তরে অন্তরে শোনেন আপনারা তো।